এখন আমরা খাবারের দোকানে যাচ্ছি, দেখা যাক যেটা টেস্টি হবে সেটাই খাবো আজ আমরা। দেখতে পাচ্ছ মামা, দেখো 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 দেখো, এখানে সব সাইজের মাছলি রয়েছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ, দেখি মামা এখন কি অর্ডার দেয়। তুমি যেটা খাবে সেটা বলো। তো মামা মামা কি অর্ডার দিয়েছো? কি অর্ডার দিয়েছো? মামা অর্ডার দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে রেখেছে। তো এটা এখন বানিয়ে দেবে। তো হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা ভিডিওটা এখন দেখাবো যে কিভাবে এটা আমাদের বানিয়ে দেয়, দেখতেই পাচ্ছ।
কথা বলতে আমি ভিডিও নিচ্ছি।
তো দেখতে পাচ্ছ এখন আমাদের এটা বাইরে বানিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটা এখন তৈরি করে দিবে। ভাইয়া প্রথমত তেলটা গরম করে নিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এরপরে এটা চিংড়িটা ছেড়ে দেবে। তো দেখতে পাচ্ছ ভাইয়া এটা এখন তেলে ছেড়ে দিচ্ছে। তো আমার দুটো অর্ডার করে দিয়েছে, তো ভাইয়া ভুলে গিয়েছিল, এর জন্য একটু টাইম লাগছে। তো আরেকটা দেখতে পাচ্ছ ভাইয়া লেগে গেছে, দেখতে পাচ্ছ নিয়ে এসেছে। তো এটা এখন সুন্দর করে সাজিয়ে রেখে দেবে। আর দেখতে পাচ্ছ এটা কত সুন্দর করে দেখতে পাচ্ছ। দুটোটা আবার সুন্দর করে মিক্স করে নিচ্ছে, ছেড়ে দিয়েছে। তো এখন ওয়েট করতে হবে, দেখতে থাকো। দেখো বলতে বলতে প্রায় হয়ে গেছে, আর অল্প একটু সময় তারা হয়ে যাবে। দেখো কত সুন্দর করে দিচ্ছে, দেখতে না কত সুন্দর, খেতে না কত সুন্দর হবে। দেখো ভাইয়া এটা সুন্দর করে উঠিয়ে নিচ্ছে। তো তেলটা এখন তো দেখো আমাদের দুটো হয়ে গেছে। তো ভাইয়া এখন এটাকে সুন্দর করে মিক্স করে এরপরে আমাদের দিবে। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ।
ওকে, দেখো আমাদেরটা হয়ে গেছে। তো দেখো দেখো আরেকটা। তো এটা হচ্ছে আমাদের চিংড়া ভাজি, না সরি সরি, এটা হচ্ছে আমাদের দুটো, এটা আমাদের হচ্ছে কাঁকড়া, সাথে মামা রয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের যেটা করা উচিত সেটা করে দিও। আজকের মধ্যে টাটা।